ভাই, আমরা কি কি পাবো একটু দেখান তো, একটা প্লেট সাজিয়ে দেন।
এটা হলো দোসা ভাই।
আচ্ছা, দোসা প্লেটে আমরা কি কি পাচ্ছি?
তার সাথে ছোলা, কারি, তারপরে নারকেলের দই, তারপরে তেঁতুলের চাটনি, আলু মশলা একসাথে থাকে। এটা প্যাকেজ, এটা হলো আলু মশলা।
আচ্ছা।
এটা হলো তেঁতুলের চাটনি।
আচ্ছা আচ্ছা, দইও আছে না?
নারকেল দই মিক্স, কোকোনাট মিল্ক দেওয়া আছে।
আচ্ছা, কোকোনাট মিল্ক।
সামান্য একটু পেঁয়াজ কুচি।
আচ্ছা আচ্ছা।
এটা এখন
এখন দোসা বানানো হবে, পরিষ্কার করা হচ্ছে।
হলো দোসার দই।
আচ্ছা।
এটা হলো ঘি আর তেল মিক্স করা আছে।
আচ্ছা আচ্ছা, ঘিও দেন না?
ঘি আর তেল মিক্স করা আছে।
আচ্ছা, আপনারা এই দোসার মধ্যে ঘিও পাবেন। এটা শেষ পর্যন্ত দেখেন আসলে কিভাবে এটা তৈরি করা হয়, আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। অবশ্যই পাশে থাকবেন, শেষ পর্যন্ত দেখুন। আমাদের এইটা হচ্ছে পল্লী বিদ্যুৎ, আশুলিয়া, সাভার, ঢাকা। এটা দোকানের নাম হচ্ছে আওয়ার দোসা হাউস। তো আপনারা আসলে কিন্তু এটা খেতে পারবেন, খুব ভালো মানের, ভালো কোয়ালিটির মাধ্যমে তৈরি করা হয়। আপনারা দেখতে থাকুন।
ওয়াও, দেখি ব্যাক সাইডটা দেখাও তো একটু। আচ্ছা, এই যে আপনার ফুল প্যাকেজ হচ্ছে এটা। ভাই, এটার দাম কত ওটা?
অনলি 100, 150 টাকা।
অনলি 100। তো আপনারা খুবই ভালো মানের আপনারা খেতে পারবেন।
ঠিক আছে, দেখেন শেষ পর্যন্ত অনেক ভালো ছিল।